আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে এমন একটি আমল নিয়ে, এমন একটি দোয়া নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে ব্যক্তি এই আমলটি কন্টিনিউ করতে পারবে, হাদিসের মধ্যে এসেছে ওই ব্যক্তি এবং জান্নাতের মাঝে শুধুমাত্র পর্দা থাকবে তার মৃত্যু নামক দেয়ালটি। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। এই আমলটি এতটাই গুরুত্বপূর্ণ যে আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সাহাবা ইকরামগণ করেছেন, তাবিয়াগণ করেছেন, তাবিঈনগণ করেছেন, খোলাফায়ে রাশেদিনগণ করেছেন, ইমামগণ করেছেন, পীর মাশায়েখ বুজুর্গ গাউস কুতুব আল্লাহর অলিগণ করেছেন এবং হক্কানি ওলামা একরামগণ করে থাকেন। আমলটির বিষয়ে সমস্ত ওলামা একরামগণ একমত এবং এই আমলটি নিয়ে কোনো ভেদাভেদ নেই, কোনো মতভেদ নেই। সমস্ত ওলামা একরাম একমত এই আমলটি নিয়ে। কিছু কিছু আমলের ক্ষেত্রে মতভেদ রয়েছে, ভেদাভেদ রয়েছে, কিন্তু এই আমলটি নিয়ে সকলেই একমত এবং সহিহ হাদিস থেকে প্রমাণিত। অতএব বন্ধুরা, আমরা প্রত্যেকে চেষ্টা করব এই আমলটি করার। এই আমলটি কন্টিনিউ করতে পারলে দুনিয়ার মধ্যেও অনেক ফায়দা রয়েছে এবং আখিরাতের জন্য বিশাল কল্যাণকর হবে। অতএব বন্ধুরা, আমরা প্রত্যেকেই চেষ্টা করব এই আমলটি কন্টিনিউ করার। বন্ধুরা, এই আমলটি কন্টিনিউ করিলে পৃথিবীর সবচাইতে বড় জাদুকর আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে জাদু করতে পারবে না। এই আমলটি কন্টিনিউ করতে পারলে পৃথিবীর সবচাইতে শক্তিধর জিন ভূত আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে আক্রমণ করতে পারবে না। শুধু তাই নয়, এই আমলটি কন্টিনিউ করলে আল্লাহর সাথে আপনার মহাব্বত হয়ে যাবে এবং পৃথিবীর সমস্ত মাখলুকাত আপনাকে সম্মান করতে শুরু করবে। বন্ধুরা, আজকে আমি বলবো না এই ভিডিওটি শেয়ার করে দিতে, তবে একটা কথা বলি, খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। ধরুন আপনি এই ভিডিওটি আপনার ফেসবুক বা যে কোনো একটা ব্রাউজারের মধ্যে আপনি শেয়ার করে দিলেন। ভিডিওটি শেয়ার করার ফলে কোনো এক ব্যক্তির কাছে পৌঁছালো, সেই ব্যক্তিটি এই ভিডিওটি দেখে আমলটি কন্টিনিউ করলো, আর এই আমলটি কন্টিনিউ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করলো, আর সেই ব্যক্তি শুধুমাত্র আপনার উসিলায় জান্নাতে চলে গেল। আর এই মহা কাজের জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও ক্ষমা করে জান্নাত দান করতে পারেন, এতে কোনো সন্দেহ নেই। অতএব বন্ধুরা, আপনাদের যদি ইচ্ছে হয়, মন চায় ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তবে আপনাদের যেটা আমি বাধ্যতামূলক আপনাদের হাতে পায়ে ধরে বলে যাচ্ছি, সেটা হলো আপনারা এই আমলটি কন্টিনিউ করার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
আশা করি আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। তো বন্ধুরা, চলুন এখন আমরা জেনে আসি এই আমলটি কখন করতে হয়, কিভাবে করতে হয় এবং এই দোয়াটি বা কি। আমি আশা করি বন্ধুরা দোয়াটি অনেকেরই মুখস্থ আছে, হয়তোবা নিয়ম কানুনগুলো আপনার জানা নেই। তো বন্ধুরা, নিয়ম কানুনগুলো শুধুমাত্র জেনে নেন এবং যাদের দোয়াটি মুখস্থ নেই তাদের জন্য আমি বাংলা এবং আরবিতে লিখে এবং মুখে উচ্চারণ করিয়ে তাদেরকে ছোট ছোট করে পূর্ণ দোয়াটি মুখস্থ করিয়ে দিব ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা ধৈর্য ধরে দোয়াটি মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। তার আগে বন্ধুরা নিয়মটি শুধু জেনে নিন, কিভাবে কখন আমলটি করতে হবে। অতঃপর যারা মুখস্থ আছে তারা আমলটি কন্টিনিউ করা শুরু করে দেন, আর যাদের মুখস্থ নেই তারা আমার এই ভিডিও দেখে দেখে আপনারা দোয়াটি মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো কোরআনের একটি আয়াত, আয়াতুল কুরসি নামে পরিচিত। অনেকেই আয়াতুল কুরসি নামে চিনে থাকেন। সূরাতুল বাকারার 3 নম্বর পারার প্রথম পৃষ্ঠা, সূরাতুল বাকারার 3 নম্বর পারায় প্রথম পৃষ্ঠায় আয়াতটি আছে। আয়াতটি আমি প্রথমে আপনাদের একবার পাঠ করে শোনাবো, অতঃপর আপনাদেরকে ভেঙে ভেঙে বাংলা এবং আরবিতে লিখে মুখস্থ করে দিব ইনশাআল্লাহ। চলুন দোয়াটি আমি আপনাদেরকে একবার উচ্চারণ করে শুনিয়ে দেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম। তো বন্ধুরা, এখন আমি ভেঙে ভেঙে বাংলা এবং আরবিতে লিখে মুখে উচ্চারণ করে আমি আপনাদের এখন মুখস্থ করিয়ে দিব। ধৈর্য ধরে দোয়াটি মুখস্থ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে লক্ষ্য করুন এবং সকলেই আমার সাথে সাথে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা
ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এভাবে ভেঙে ভেঙে আপনারা মুখস্থ করে নেবেন। আরেকটু সহজ করে বলি, এভাবে আপনারা পড়তে পারেন
আল্লাহু লা ইলাহা ইল্লা হু,
এইটুকু আপনারা 100 বার আগে পাঠ করবেন। 100 বার পাঠ করার পরে যখন আপনাদের চালু হয়ে যাবে, যখন মুখস্থ হয়ে যাবে, তারপর আপনারা পরবর্তী আয়াতটুকু ধরবেন
আল হাইয়ুল কাইয়্যুম,
এটা আবার 100 বার পড়বেন। যতক্ষণ পর্যন্ত মুখস্থ না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা কন্টিনিউ পড়বেন। পড়ার পরে আবার একসাথে মিলাবেন
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম,
অতঃপর আরেকটি আয়াত ধরবেন
লা তাখুযুহু,
এটি 100 বার পাঠ করবেন। লা তাখুযুহু, লা তাখুযুহু, এভাবে 100 বার পাঠ করবেন। 100 বার পাঠ করার পরে যখন মুখস্থ হয়ে যাবে, অতঃপর আবার পরবর্তী আয়াতটুকু আপনারা ধরবেন
সিনাতু ওয়ালা নাউম, সিনাতু ওয়ালা নাউম,
এটি আবার 100 বার পাঠ করবেন। 100 বার পাঠ করার পরে যখন মুখস্থ হয়ে যাবে তখন আপনারা পূর্ণ আয়াতটি একসাথে মিলাবেন
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম,
এভাবে আবার পূর্ণ আয়াতটি 100 বার পাঠ করবেন
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম।
আশা করি এভাবে যদি আপনারা চেষ্টা করেন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আপনাদের মুখস্থ হয়ে যাবে আমি আশা করি। বন্ধুরা, আমলটি করার নিয়ম হলো প্রত্যেক ফরজ সালাতের পরে দুনিয়াবি কোনো কথা না বলে চুপচাপ এই আয়াতটি পাঠ করুন। সবচাইতে উত্তম হবে এই আয়াতটি পাঠ করার পরে এভাবে হাতের মধ্যে ফু দিয়ে হাতটি সমস্ত শরীরের মধ্যে বুলিয়ে দিবেন, তাহলে কোনো জাদুকর বা কোনো জিনভূত আপনার কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা এবং মূল ভিডিও। আপনারা আশা করি ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যদি আপনি এই চ্যানেলের নিত্য নতুন ভিডিও পেতে পছন্দ করেন, ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।